নমস্কার। দেখুন, আজ কদিন ধরে যে চর্চার বিষয়টা হচ্ছে কি the Bengal files. The Bengal ফাইলসটা actually 1946 সালের সময় যখন দেশ ভাগটা হয়েছিল, তো সেই সময় তার পরিপ্রেক্ষিতে এই বইটা বানানো হয়েছে। তো আজকে 2025, অ্যাকচুয়ালি এসব বইগুলো যে তৈরি হচ্ছে, সমাজে একটা বার্তা দেওয়া হচ্ছে যে আমরা পিছনে কি করে এসেছি, আগে কি করব সেটা নিয়ে। দেখুন, বিভিন্ন প্রদেশে বিভিন্ন, আপনি বিদেশে চলে যান, বইগুলো একটা অদ্ভুত শিক্ষণীয় বিষয় থাকে। কিন্তু আজকে দুঃখের বিষয় বলতে হচ্ছে, ভারতে আজ থেকে 50 বছর আগে কি হয়েছিল, 100 বছর আগে কি হয়েছিল, এইসব নিয়ে বই রিলিজ হচ্ছে। আর এই বইটা যিনি তৈরি করেছেন বিবেক অগ্নিহোত্রী, উনি বম্বেবাসী, মহারাষ্ট্রবাসী। উনার বাংলা সম্বন্ধে বা বাঙালি সংস্কৃতি সম্বন্ধে রুচি মাত্র কোনো জ্ঞান নেই। উনি বলছেন যে আমি গ্রাউন্ড লেভেল থেকে ঘুরে এসে বইটা করছি। বাস্তবতা এখানে এইটাই, এই বইটার মধ্যে অ্যাকচুয়ালি দাঙ্গা লাগানোর একটা প্রপাগান্ডা আছে, একটা রাজনৈতিক দলকে খুশি করার জন্য বা একটা রাজনৈতিক দলকে ফায়দা দেওয়ার জন্য এই সিনেমাটা তৈরি করা হয়েছে। এবং এটা দিন কয়েক আগে এসেছিল কলকাতাতে তার ট্রেলার লঞ্চের জন্য। তো সেখানে কিছু শুভবুদ্ধি সম্পন্ন লোকরা বাধা দিয়েছেন যে এরকম দাঙ্গা বা মানে তাকে ঘৃণা ছড়ানো জাতীয় কোনো রকম বই যেন এখানে রিলিজ না হয়, যেখানে সমাজের ক্ষতি হবে, সমাজের কোনো উন্নতি হবে না। তো সেখানে এরকম বই রিলিজ করে কোনো উপকারই আসবে না। এই বইটা দেখে মূলত লোক কত হিন্দু মরেছে, কত মুসলিম মরেছে, একে অপরের প্রতি ঈর্ষা, ঘৃণা এবং একটা দাঙ্গা পরিবেশ সৃষ্টি হবে মাত্র। তো এই বইটা থেকে মূলত কিছু শেখার নেই। মরলে দেখুন আপনার বাড়ির ছেলে মরবে অথবা আমার বাড়ির ছেলে মরবে, কোনো নেতা মন্ত্রী এখানে কোনো কিচ্ছু হবে না, কার কিছু যায় আসে না, তারা বসবে, ফায়দা লুটবে। তো আমি এইটুকু সমাজে বার্তা দিতে চাই যে এমন বই কেন রিলিজ করা হবে যেখানে সমাজের ক্ষতি হবে। আরে সমাজ আজকের যুগে আমেরিকা, চীন কত উন্নত উন্নত কথা ভাবছে, আর আমাদের আজকে ভারতে শুধু ধর্ম নিয়ে রাজনীতি করা হচ্ছে। তো আমি রাজনীতি প্রসঙ্গে যাচ্ছি না। এই দ্য বেঙ্গল ফাইলের ট্রেলারটা একটু দেখলাম, তো দেখে ওই আজ থেকে 70-80 বছর আগে কত হিন্দু কত মুসলিম, কে কাকে কেটেছিল, কে কাকে মেরেছিল, এটি নিয়ে আজকে ফিল্ম বানানো হচ্ছে। এবং যিনি বানিয়েছেন তার বাংলা সম্বন্ধে কোনো জ্ঞান নেই, বাংলার রীতি, বাংলার কালচার সম্বন্ধে কোনো জ্ঞান নেই। শুধু একটা মাত্র ক্ষমতাসীন দলকে খুশি করার জন্য এই সিনেমাটা প্রস্তুত করা হয়েছে। তো আমার মনে হয় এইরকম বই প্রকাশ করা উচিত নয়।
বই সিনেমা করুন, ভালো ভালো সিনেমা করুন, যেখানে আপনার শিক্ষা আসবে, আপনি শিখতে পারবেন। যেখানে যে সিনেমা আপনাকে ঘৃণা করতে শেখাবে, মারপিট করতে শেখাবে, তো সে বই তো প্রকাশ করে কোনো লাভ নেই। আপনি আদতে দেখুন, যদি এইসব বই রিলিজ হয় আমাদের সমাজে একটা খারাপ বার্তা পৌঁছবে, আর যদি কারোর ক্ষতি হয় আমার হবে বা আপনার হবে, কারণ কোনো নেতা না কোনো নেতা হবে না কোনো মন্ত্রীর হবে। তো এই ভিডিওটা আমি কাউকে দুঃখ দেওয়ার জন্য তৈরি করিনি, এটা আমি আমার নিজস্ব মতামত। ভালো লাগলে শেয়ার করবেন। নমস্কার।